গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার টেংরায় মাওনা বর্মি রোডের পাশে এই ফসলি জমিতে ধান গাছ চারা রোপণ করে ফুটিয়ে তোলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শহীদ আবু সাঈদের প্রতিকৃতি। যতই দিন যাচ্ছে ততই আলোকোজ্জ্বল হচ্ছে এই ধান ক্ষেতটি। ধান গাছের বয়স বাড়ার সাথে সাথে যেমন রং গাঢ় হচ্ছে, সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে এর সৌন্দর্য। আবু সাঈদের এই প্রতিকৃতিটি দেখার জন্য প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। বেকাশহরা গ্রামের কৃষক এনামুল এবং তার শ্বশুর মাইনুদ্দিন মিলে এ চিত্রটি নির্মাণ করেছেন। প্রতি বছরই তারা এক এক রকম চিত্র এভাবে ফুটিয়ে তোলেন, যেমন গত বছর দুই হাজার তেইশ সালে ভালোবাসার প্রতীক এবং এর আগে দুই হাজার বাইশ সালে মা শব্দ একে সারা দেশে আলোচিত হন তারা। সহজভাবে বলতে গেলে এর অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার মাওনা টেংরা রোডে, টেংরা বাজারের পূর্ব পাশে। আপনারা কেউ যদি এখানে আসতে চান তাহলে মাওনার দিক থেকে আসলে মাওনা অফ the মোড় দিয়ে টেংরা রোডে ঢুকতে হবে। টেংরা বাজারের অল্প একটু সামনে এটির অবস্থান। কেউ যদি কাপাসিয়া, গফরগাঁও ওই দিক থেকে আসতে চান তাহলে অবশ্যই বর্মি দিয়ে আসতে হবে। বর্মি থেকে মাওনা রোডে সাতখামাইর হয়ে টেংরা।